আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আম্মু বানাবে পেঁপের চাটনি। প্রথমে আম্মু একটি মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছে, তো সেটাকে এবার খুব ভালো করে কেটে নিচ্ছে। কিভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবে, তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, ঠিক এরকম পাতলা করে কেটে নিতে হবে পেঁপেগুলোকে। পেঁপেগুলো সব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর পেঁপেগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর একটা কড়াই চাপিয়ে কড়াই কিছুটা জল দিয়ে জলেতে সামান্য পরিমাণে নুন দিয়ে পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করতে। দেখুন, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এরপর পেঁপেগুলোকে একটি অন্য পাত্রে তুলে নেব। এবারে যেই জলটা ছিল সেই জলের মধ্যেই আমি বড় চামচের এক চামচ চিনি দিয়ে একটু রস বানিয়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে নুন। ভালো করে রসটা তৈরি করে নেবার পরে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে রসটার সঙ্গে পেঁপেটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব গোটা দশেক কিশমিশ। এখন দিয়ে দেব কাজু বাদাম। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে পেঁপেটা আরও একটু সেদ্ধ করবেন, আরও একটু সেদ্ধ করতে পারেন। আমার আম্মু আরও সেদ্ধ করেনি, এরকম টাইপের করেই রেখেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কাগজি লেবুর রস। আবারও সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আপনারা অনেকেই হয়তো পেঁপের চাটনি খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই খুব সহজভাবে খুব সুস্বাদু পেঁপের চাটনি আমরা বানিয়ে ফেললাম, কিন্তু এটার টেস্ট সত্যি খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই পেঁপের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপিতে। Thank you.